আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে লেখচিত্র অঙ্কন করতে হয়, কারণ গ্রাফ আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ আমাদের নর্মালি বোর্ড পরীক্ষায় এমসিকিউতে অনেকগুলো গ্রাফ থাকে। i love u এটা ভালো করে বুঝে ফেলতে হবে, ভালো করে ফিল করতে হবে, কারণ এটার মধ্যে অনেকগুলো গ্রাফের সিস্টেম লুকায়িত আছে। আজকে তোমাদেরকে আমি সেটা সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তাহলে দেখো, এখানে দেখো I L O V E love you. তো আই মানে কি আমরা জানি, ওয়াই অক্ষের সমীকরণ, I mean এটাকে আমরা এক্স অক্ষ ধরে নিয়েছি, এটাকে আমরা ওয়াই অক্ষ ধরে নিয়েছি। ওয়াই অক্ষের সমীকরণ x equals to zero, okay, এটা খেয়াল রাখতে হবে। আর এটা যদি আমাদের ওয়াই অ্যাক্সিস হয় আর এটা যদি আমাদের এক্স অ্যাক্সিস হয়, তাহলে X Y equals to constant, X Y equals to any constant, এটা নর্মাল হাইপারবোলা বা অধিবৃত্তকে মেনশন করে। তো অধিবৃত্ত নর্মালি এখানে হতে পারে এরকম, এখানে হতে পারে, এই থার্ড কোয়াড্রেন্ট হতে পারে, ফোর্থ হতে পারে। তবে এক্স এবং ওয়াই এর গুণফল যদি পজিটিভ কনস্ট্যান্ট হয়, সেক্ষেত্রে সেটা ফার্স্ট কোয়াড্রেন্টও হতে পারে এবং কি থার্ড কোয়াড্রেন্টও হতে পারে। কারণ দুটি নেগেটিভ হলে এই মানটা প্লাস আসবে, আর দুটি পজিটিভ হলে এই মানটা প্লাস আসবে। সেক্ষেত্রে এটা এখানেও হতে পারে এবং এই থার্ড কোয়াড্রেন্টও হতে পারে। এক্স এবং ওয়াই এর মধ্যে যে কোনো একটা যদি মাইনাস হয়, সেক্ষেত্রে এটা সেকেন্ড কোয়াড্রেন্টে হবে অথবা কি হবে আমাদের ফোর্থ কোয়াড্রেন্টে হবে। অর্থাৎ তোমরা বুঝে ফেলছো এখানে এক্স ওয়াই দুটি যদি প্লাস হয় তাহলে আমাদের অবশ্যই অধিবৃত্তাকার গ্রাফ হবে এরকম, আর এক্স এবং ওয়াই দুটোই মাইনাস হলে আমাদের অধিবৃত্তাকার গ্রাফ হবে কি এরকম এখানে। আর যদি এক্স প্লাস এবং ওয়াই মাইনাস হয় সেক্ষেত্রে গ্রাফটা হবে ফোর্থ কোয়াড্রেন্ট, তার মানে গ্রাফটা হবে এরকম। আর যদি এক্স মাইনাস এবং ওয়াই প্লাস হয় সেক্ষেত্রে গ্রাফটা হবে কি আমাদের এরকম। আমি আশা করি তোমরা বুঝে ফেলছো এটা। আর বৃত্তের সমীকরণটা আমরা সবাই জানি, X square plus Y square equals any constant square অথবা রেডিয়াস স্কোয়ার, সেক্ষেত্রে আমরা সহজে বুঝে ফেলছি এটা। আর এটা দুটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ Y equals to M X R Y equals to কি মাইনাস এম এক্স। এটা আসলে কি Y equals to M X আসবে, এটা আমাদের Y equals to M X, আর এটা হবে কি Y equals to Y equals to minus M X. তো এটা যেহেতু ওয়াই অক্ষ, এটা আমাদের এক্স এক্স অ্যাক্সিস এক্স অক্ষ, সেক্ষেত্রে ভাই দুটোকে একসাথে এম মিনস এখানে কে ধরে নিয়েছি আমি এটা কনস্ট্যান্ট বোঝানোর জন্য। তো সেক্ষেত্রে আমি ওয়াই সমান লিখেছি কি কে মডুলাস অফ এক্স, আমি এক্স এ পজিটিভ এক্স এ নেগেটিভ দুটো মানের জন্যই কিন্তু ওয়াই এর মানটা সবসময় কি আসবে, প্লাস আসবে। এবার চলে আসে এখানে, এখানে আসলে মেনলি এটা লিখতে আমার অনেক কষ্ট হয়েছে, কিভাবে আমি কোনোভাবেই এটা মেলাতে পারছিলাম না, তো মাথায় আসলো যে সাইন কার্ভটা দিই, কারণ সাইন কার্ভ নর্মালি আমাদের কি থাকে, এক্স অক্ষে থাকে সাইন কার্ভটা আমাদের এভাবে থাকে, এভাবে। তো আমি ভাবছি যে যদি এইভাবে এই গ্রাফটাকে যদি আমি নর্মালি ওয়াই অ্যাক্সিসে নিয়ে যাই তাহলে অবশ্যই কী হবে, এটা ই হয়ে যাবে। তো হিসাব করে কি করেছি দেখো, এখানে এক্স এর মানটা সবসময় কিন্তু আমার মাইনাসে থাকতে হবে, এই জন্য এখানে আমি মাইনাস দিয়েছি, আর একটা কনস্ট্যান্ট এখানে রেখেছি আমি গ্রাফটাকে সুন্দর করার জন্য। আর এখানে কি দিয়েছি সাইন ওয়াই, অর্থাৎ ওয়াই মান যদি প্লাসও বসাই তাহলে এক্স এর যে মানটা আসবে সেটা মাইনাস হবে, আর ওয়াই মান যদি আমি মাইনাসে বসাই এক্স এর মানটা যেটা বের হবে সেটাও কি মাইনাস বের হবে। অর্থাৎ আমরা এটা বুঝে ফেলছি এটা ওয়ান কাইন্ড অফ কি, আমরা শিখে আসছি যে y equals to sine x, এখন দিয়েছি কি x equals to sine y, অর্থাৎ ওয়াই অ্যাক্সিস আমি ট্রান্সফার করে দিয়েছি, তোমরা বুঝে ফেলছি এটা। আর এখানে দেখো, এখানে যে প্যারাবোলা বা পরাবৃত্তের ইকুয়েশন আমরা জানি এক্স স্কোয়ার সমান ফোর এ ওয়াই অথবা কে ওয়াই, এখানে ফোর এ বলতে আমি এখানে কে বুঝিয়েছি ভাইয়া, অর্থাৎ এখানে যেটা থাকবে যার ঘাত এক হবে আর নর্মালি গ্রাফটা কি তার দিকে মুখ করে থাকবে, এটা বুঝে নিও আর কি। তো নর্মালি যার ঘাতটা ওয়ান থাকবে তার দিকে গ্রাফটা থাকবে, এখানে একটা কনস্ট্যান্ট থাকবে। তাহলে যদি নর্মালি আমাদের ওয়াই স্কোয়ার সমান আমরা কে এক্স লিখি তাহলে গ্রাফটা কেমন হবে আমরা বুঝে ফেলছি এটা, গ্রাফটা কি হবে এক্স অক্ষের দিকে মুখ করে থাকবে। তাহলে যার দিকে মুখ করে থাকবে তার ঘাতটা ওয়ান থাকবে, যার দিকে মুখ করে থাকবে পরাবৃত্তটা তার গ্রাফটা কি তার ঘাতটা কি থাকবে ওয়ান থাকবে। আর নর্মালি আমরা শিখে এসেছি কে সমান কি আমাদের ফোর এ, নর্মালি আমাদের বইতে আছে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স অথবা এক্স স্কোয়ার সমান ফোর এ ওয়াই। তবে ফিজিক্সে গ্রাফ করার জন্য তোমাদের এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে এখানে যে যখন এই ধরনের গ্রাফ আসে তখন এক পাশ দেখানো আর এক পাশটা দেখানো হয় না, অর্থাৎ যে কোনো একটা পাশ দেখাবে বাকিটা দেখাবে না নর্মালি। তার মানে যে কোনো গ্রাফ যদি তুমি এভাবে আঁকো, ধরো এই অর্ধেকটা আঁকো বাকি অর্ধেকটা নাও আঁকো, এটা দেখানোর দরকার নেই, বাট এটা দেখলে বুঝে ফেলতে হবে যে this the Y square সমান কি আমাদের ফোর এ এক্স, যদি আমাদের এক্স অ্যাক্সিস হয় এবং এটা যদি আমাদের কি হয় ওয়াই অ্যাক্সিস হয়, অর্থাৎ এটাকে আমরা কনস্ট্যান্ট কে ধরে নিচ্ছি, অর্থাৎ যার দিকে মুখ করে থাকবে। আর যদি কোনো গ্রাফ যদি নর্মালি এরকম তুমি দেখতে পাও, ধরো এরকম আছে, বুঝে ফেলতে হবে এখানে একটা গ্রাফের একটা অংশ আছে যেটা নর্মালি দেখানো হয়নি, এটা ওয়াই অ্যাক্সিস, এটা কি আমাদের এক্স অ্যাক্সিস যদি হয়, তাহলে এই গ্রাফের ইকুয়েশন আমরা এইটুকুনির জন্য আমরা কি লিখবো যে এক্স স্কোয়ার সমান কত আসবে আমাদের ফোর এ ওয়াই, অথবা এক্স স্কোয়ার ইকুয়ালস টু কি আমাদের কে ওয়াই, কারণ এই কনস্ট্যান্টটাকে ফোর একে আমরা কে ধরে নিয়েছি। তাহলে আমরা বুঝে ফেলছি I love you normally যে লেটারগুলো আছে সেগুলো কীভাবে ড্র করা হয়েছে এখানে, এটা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ফিজিক্স এখন আমি যে গ্রাফগুলো তোমাদের আঁকতে দিব তোমরা সবাই সেই গ্রাফগুলো ভালো করে অঙ্কন করতে পারবে।
এবার দেখো তোমাদের বইয়ের একটা ইকুয়েশন, সেটা হলো সরল দোলকের পর্যায়কালের সমীকরণ থেকে আমরা বিভিন্ন প্রকার লেখচিত্র অঙ্কন করব, I mean graph অঙ্কন করব। তো সরল দোলকের একটা সিম্পল ইকুয়েশন আমরা সবাই জানি, T equals to two pi root over L by G. তো এটাকে যদি আমি নর্মালি সিম্পলিফাই করি, অ্যারো সাইন দিকে দেখো, T equals to two pi divide by root G into root L. অর্থাৎ আমি চাচ্ছি যে রুট এলটাকে বাইরে রাখবো আর রুট জিটাকে একটু ভিতর নিয়ে আসবো, অর্থাৎ কোনো স্থানে জি কনস্ট্যান্ট আছে এমন ধরে নিচ্ছি আমি। তাহলে two pi divided by root G, এই পুরো মানটা যদি কনস্ট্যান্ট আমি কে ধরে নিই, তাহলে টি ইকুয়ালস টু কি দাঁড়াবে? Root L. টি সমান যদি কে রুট এল হয়, I mean এটার মান যদি কে হয়, তাহলে আমরা টি ভার্সেস রুট এল এর গ্রাফটা কেমন পাচ্ছি? I mean টি যদি আমাদের ওয়াই অক্ষ হয় আর রুট এল যদি এক্স অক্ষে থাকে, তাহলে এই গ্রাফটা দাঁড়াবে y equals to K x অথবা y equals to M x. I mean এটা হবে মূল বিন্দুগামী একটা সরলরেখার সমীকরণ, just T versus root L এর জন্য খেয়াল রাখতে হবে। এবার চলে আসো এই ইকুয়েশনকে আমরা আবার অন্যভাবে সাজাতে পারি, সেটা হলো টি ইকুয়ালস টু, আমরা যদি টু পাই রুট এলটাকে যদি একসাথে রেখে দিই আর ওয়ান বাই রুট জিটাকে যদি বাহিরে নিয়ে যাই, তাহলে এই পুরোটাকে আমরা কনস্ট্যান্ট তখনই বিবেচনা করতে পারবো যখন আমরা এলটাকে বা সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য এলটাকে আমরা কনস্ট্যান্ট ধরে নেব। অর্থাৎ তোমরা বোঝার জন্য সবসময় খেয়াল রেখো, নর্মালি এখানে এক্স আর ওয়াই ভার্সেস বা বনামে যে টার্মগুলো দেওয়া থাকে একমাত্র তারাই ভ্যারিয়েবল থাকে, আর যেগুলো দেওয়া থাকবে না তাদেরকে কনস্ট্যান্ট ধরে নিতে হয় বা ওই প্রেক্ষাপটে সেটা কনস্ট্যান্ট। তাহলে এখানে যদি রুট এল কনস্ট্যান্ট হয়, টু পাই যদি কনস্ট্যান্ট হয়, তাহলে এখানে টি ভার্সেস কি থাকবে আমাদের ওয়ান বাই রুট জি থাকবে। তাহলে এই অংশটাকে আমি যদি কে ধরে নিই, তাহলে T equals to K into one by root G. I mean T যদি আমাদের ওয়াই অক্ষ হয় আর ওয়ান বাই রুট জি যদি এক্স অক্ষ হয়, তাহলে ওয়াই ইকুয়ালস টু কি আসবে আমাদের কে এক্স। এটাও নর্মালি আমাদের মূল বিন্দুগামী রেখার সমীকরণ বা সরলরেখার সমীকরণ। এটা আমরা বুঝে ফেলছি, এটা খুবই সহজ আমাদের জন্য। I mean I love your যে আমরা ভিটা ইউজ করেছি ওই ভিটা এভাবে হয়েছে, ওকে, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি। এবার চলে আসো, আমরা এটাকে স্কোয়ার করলে কি পাচ্ছি, T square equals to four pi square L divided by G.
এখান থেকে যদি আমি এদিকে আসি তাহলে টি স্কোয়ার ইকুয়ালস টু পাচ্ছি four pi square divide by G into L. এখানে খেয়াল করো আমি জিটাকে কনস্ট্যান্ট ধরে নিচ্ছি, তাহলে সম্পূর্ণ ফোর পাই স্কোয়ার বাই জির মানটা কে ধরে নিয়েছি কনস্ট্যান্ট, আর এখানে থাকছে টি স্কোয়ার আর এখানে থাকছে এল, তাহলে টি স্কোয়ার ইকুয়ালস টু আমাদের কে এল। এখন আমি এই গ্রাফটা আঁকবো টি ভার্সেস এল এর, তার মানে এখানে টিটা আমাদের ওয়াই ওয়াই অ্যাক্সিসে আছে আর এলটা আমাদের এক্স অ্যাক্সিসে আছে। তাহলে এখানে দাঁড়ালো ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু আমাদের কি কে এক্স। তার মানে I love your যে ইউটা আমি এঁকেছি সেটা কি ছিল, যার উপর স্কোয়ার থাকবে না তার দিকে মুখ করে থাকবে, I mean এটা এরকম থাকবে, এই পরাবৃত্তটা আমাদের এরকম থাকবে, যার দিকে নর্মাল স্কোয়ার থাকবে না, অর্থাৎ এটা হবে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু কি আমাদের কে এক্স। জাস্ট এক্স যেহেতু এল, ওয়াই যেহেতু আমাদের টি, টি স্কোয়ার না টি, যেহেতু এটা টি আছে, যেহেতু এটা টি স্কোয়ার আছে, সো এটা ওয়াই না হয়ে কি হবে ওয়াই স্কোয়ার হবে। তো আমরা আমাদের বইগুলোতে এই অংশটা দেওয়া হয় না বা এই অংশটা দেয় না বলে এই অংশটা না থাকলেও তোমাদের আনসারটা কি থাকবে, রাইট থাকবে। এরকম থাকলে এটাকে কি বলবো আমরা নর্মালি পরাবৃত্ত বলবো। এটা বুঝে ফেলো তোমরা। এবার চলে আসো এটায়, এই ইকুয়েশন থেকে আমরা এভাবেও আসতে পারি একটা জায়গায়, সেটা হলো এই ইকুয়েশন থেকে আমরা যদি এভাবে লিখি T square equals to four pi square L into one by G, অর্থাৎ আমি ধরে নিচ্ছি এই গ্রাফের জন্য আমরা এলটাকে কনস্ট্যান্ট ধরবো, এখানে ভ্যারিয়েবল থাকবে টি এবং জি। তো এটা যদি আমি কনস্ট্যান্ট কে ধরে নিই তাহলে থাকছে কি টি স্কোয়ার ইকুয়ালস টু কি K into one by G. লেকিন কি খেয়াল করে দেখো ওয়াই অক্ষে আছে টি আর এক্স অক্ষে আছে কি one by G. I mean আমি বুঝে ফেলছি এটা হবে কি ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু কি কে ইন্টু এক্স, ঠিক এর এই ইকুয়েশনটাই ওয়াই স্কোয়ার সমান কে ইন্টু এক্স, অর্থাৎ এক্স যেহেতু ওয়ান বাই জি, অর্থাৎ গ্রাফটা বা এই পরাবৃত্তটা কোন দিকে ঘুরে যাবে, এক্স এর দিকে আমাদের ঘুরে যাবে। এই অংশটা আমরা দিতে পারি, এই অংশটা না দিলে আমাদের কোনো সমস্যা নেই, এই পুরোটা দিতে হবে কোনো কথা নেই, এই অংশটা থাকলেও এটাকে আমরা পরাবৃত্তাকার গ্রাফ বলবো। তো এবার চলে আসো যে লাস্ট গ্রাফটা, এই ইকুয়েশন থেকে আমরা আরেকটা অ্যারো সাইন দিয়ে আরেকটা জিনিস পাই, সেটা হলো এল ইকুয়ালস টু লেখা যাবে T square divide by four pi square into G. অর্থাৎ আমি কোনোভাবে যদি পর্যায়কাল টিকে কনস্ট্যান্ট ধরে নিই সেক্ষেত্রে এখানে আসবে L equals to K into G, I mean Y equals to K X অথবা Y equals to M X, কারণ এলটা এক ওয়াই অক্ষে আছে আর জিটা এক্স অক্ষে আছে। তাহলে এটার জন্য নর্মালি ইকুয়েশন স্ট্রেট লাইন হবে, কারণ আমরা জানি Y equals to M X বা Y equals to K X, কারণ ওয়াইটা এল আর এক্সটা হলো জি।
এবার চলে আসো, আমরা যদি এই এই ইকুয়েশন থেকে আবার অন্যভাবে লিখতে পারি এটাকে T equals to two pi root over L by G আমরা জানি। তাহলে এখানে যেটা করেছি আমি এই রুট জিটাকে আমি আর আর গুণ করে টির সাথে নিয়ে আসছি, T into root G equals to two pi root L. আমি ধরে নিচ্ছি এল যদি কনস্ট্যান্ট হয় তাহলে এই সম্পূর্ণ অংশটাকে আমি কে ধরে নিতে পারবো, তাহলে আসবে T into root G equals to K, অর্থাৎ টি আর রুট জি থাকবে। কারণ এই গ্রাফে দেখো তোমরা ওয়াই অক্ষে টি আছে, এক্স অক্ষে কি আছে, রুট জি আছে। তো এক্স এবং ওয়াই এর গুণফল যদি কনস্ট্যান্ট হয়, I mean আমরা লাভ, I love your যে লাভটা লিখেছি দেখবা এল লিখেছি যেভাবে, সেখানে আমি বলেছি এক্স এবং ওয়াই ইকুয়ালস টু যদি কে হয় তাহলে এটা কি হবে, অধিবৃত্তাকার হবে, অর্থাৎ এটা কি হবে, হাইপারবোলিক গ্রাফ হবে বা অধিবৃত্তাকার হবে, এরকম হবে। তবে T root G equals to K এর মানটা যে অধিবৃত্তাকার হচ্ছে সেটা আমরা I love you লাভ থেকে দেখেছি। তবে এই গ্রাফটা এখানে হতে পারে আর এই থার্ড কোয়াড্রেন্টে হতে পারে, কারণ এই দুটো মান যদি প্লাস হয় সেক্ষেত্রে ওকে ফাইন, এটা ঠিক আছে। টি এবং রুট জি এই দুটোর ভ্যালু যদি মাইনাস হয় সেক্ষেত্রে কে এর মানটাও প্লাস আসবে, সেক্ষেত্রে অবশ্যই থার্ড কোয়াড্রেন্ট হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি এটা আমরা এখানে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এবার চলে আসো T versus one by root L. এটার জন্য আমাদেরকে আবার এদিকে খেয়াল করতে হবে, টি ইন্টু এই রুট এলকে যদি আমি এ পাশে নিয়ে আসি ওয়ান বাই আকারে, ওয়ান বাই রুট এল হবে, আর এখানে থাকছে টু পাই ইন্টু কি থাকবে ওয়ান বাই রুট জি। আমি জিটাকে যদি কনস্ট্যান্ট ধরে নিই তাহলে এই পুরোটা আমাদের কনস্ট্যান্ট হবে, কারণ two pi divide by root G এটা টোটাল কনস্ট্যান্ট কে হয়ে গেলে T into one by root L equals to K. তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ওয়াই অ্যাক্সিস আমি কি ধরেছি টি আর এক্স অ্যাক্সিসে ওয়ান বাই রুট এল, তাহলে এটা কি ওয়াই এবং এটা এক্স, এক্স এবং ওয়াই এর গুণফল যদি কনস্ট্যান্ট হয় যথারীতি এটা কি হাইপারবোলা বা অধিবৃত্ত হবে আমাদের, যেটা আমরা শিখে আসছি I love your এল থেকে। এবার চলে আসো টি স্কোয়ার ভার্সেস জি, এটা কিভাবে আসছে এটা আমরা একটু দেখি। এই ইকুয়েশনটা যদি আমি স্কোয়ার করি তো টি সমান আসবে four pi square L by G, তাহলে টি স্কোয়ার জি গুণ করে নিয়েছি four pi square into L. তো তোমরা খেয়াল করে দেখছো যে এই দুটা ওয়াই এবং এক্স অক্ষে যা থাকবে, যেই জিনিসটা থাকবে বা তারা যা আঁকতে দিবে সেই প্যাটার্নটা এখানে ক্রিয়েট করতে হবে তোমাকে। তো T square into G equals to four pi in square into L. তো এল যদি কনস্ট্যান্ট ধরে নিই আমরা এই ক্ষেত্রে তাহলে এই পুরো মানটা কে হবে, তো T square G into K. খেয়াল করো ওয়াই অক্ষে কি আছে আমাদের টি স্কোয়ার আছে, এক্স অক্ষে কি আছে আমাদের জি আছে, তাহলে এখানে কি হবে Y into X equals to K, Y square into X না, কারণ যেহেতু আমি টি স্কোয়ারটা ওয়াই অক্ষে ধরে নিয়েছি সো এই টি স্কোয়ারটাই শুধু ওয়াই হবে, Y into X equals to constant. X R Y গুণফল যদি কনস্ট্যান্ট হয়, এক্স ওয়াই গুণফল যদি কনস্ট্যান্ট হয় তাহলে এটা কি অবশ্যই এটা কি আমাদের হাইপারবোলা বা অধিবৃত্ত আমাদের, এটা আমরা বুঝে ফেলছি সবাই।
এবার চলে আসো এই গ্রাফটা আমরা ব্যাখ্যা করব। এখানে টি স্কোয়ার ইন্টু যদি আমরা এই এলটাকে ওয়ান বাই আকারে নিয়ে আসি, T square into one by L equals to দাঁড়াবে four pi square by G. G যদি কনস্ট্যান্ট কোনো নির্দিষ্ট স্পেসে, নির্দিষ্ট স্থানের জন্য জি কনস্ট্যান্ট হবেই, হতেই পারে। So T square into one by L equals to আমরা কে ধরে নিই যদি, তাহলে এখানে টি স্কোয়ার ভার্সেস কি আছে one by L, T square versus one by L, তাহলে আমাদের ওয়াইটা কি টি স্কোয়ার, ওয়াই ইন্টু এলটা কি আমাদের ওয়ান বাই এল কি আমাদের এক্স। তো ওয়াই ইন্টু এক্স বা এক্স ইন্টু ওয়াই গুণফল যদি আমাদের কনস্ট্যান্ট হয়, সেই ক্ষেত্রে এটা কি আমাদের অধিবৃত্তাকার গ্রাফ হবে, আমরা বুঝে ফেলছি এটা। এবার চলে আসো, আমি এখানে টি ভার্সেস এল দিয়েছি, টি স্কোয়ার ভার্সেস এল আসতে পারে, তোমরা ভ্যারিয়েশন করে অনেক অনেক টার্ম নিয়ে আসতে পারো, কারণ এখানে আমি কম জায়গায় বলে বা কম সময়ের জন্য আমি জাস্ট এগুলো ড্র করেছি, তুমি চাইলে আর অনেক করতে পারো। তো টি স্কোয়ার ভার্সেস যদি এল হয়, জাস্ট আমি এখানে দিয়েছি, জাস্ট এই ইকুয়েশন থেকে ডিনোটস করতে পারো। টি স্কোয়ার ভার্সেস যদি এল হয়, তুমি দেখো এখানে আমি কি লিখেছি, এখানে ছিল আমাদের নর্মালি এই গ্রাফটা আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে এটা আমাদের ওয়াই, এটা আমাদের ওয়াই, আর এলটা কি আমাদের এক্স। তাহলে এখানে আসবে Y equals to K X, but এই গ্রাফের জন্য ছিল কি Y square equals to K X, কারণ এখানে ওয়াইকে তুমি কি ধরেছো, টি ধরেছো, বাট আমি এখানে ওয়াইকে কি ধরেছি, টি স্কোয়ার ধরেছি। তাহলে আমার জন্য আসবে Y equals to K X, তাহলে এটা আসবে কি স্ট্রেট লাইন বা সরলরেখার সমীকরণ। দেখো সেম ইকুয়েশন থেকে কখনো কি হয় পরাবৃত্ত হয়, কখনো স্ট্রেট লাইন হয়, কখনো আবার অধিবৃত্ত হয়। এটা ডিপেন্ড করবে তুমি কিভাবে এটাকে সেট করেছো, I mean Y অ্যাক্সিসে এবং এক্স অ্যাক্সিসে কি আছে তার উপর ডিপেন্ড করবে। আশা করি তোমরা এখন সকল গ্রাফ ড্র করতে পারবা, কারণ বোর্ড পরীক্ষায় ফিজিক্স ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটোতেই গ্রাফ থাকে, গ্রাফের ঝামেলা এখন আর নাই, সব ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা লাইক করবা, শেয়ার দিবা এবং কমেন্ট করবা। আর পরবর্তীতে কোন ভিডিও পেলে তোমাদের ভালো হয় সেটা অবশ্যই তোমরা আমাকে জানাবা। ততদিন তোমরা ভালো থেকো, ভালো প্রিপারেশন নাও, সামনেই তো বোর্ড পরীক্ষা ইনশাল্লাহ। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই।
Audio Jungle.